নমস্কার, ওঙ্কার বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি সহেলি। আসছি গুরুত্বপূর্ণ খবরে। ঘৃণ্য রাজনীতির শিকার বন্যা কবলিত Kurshamari. ধুলো উড়িয়ে নেতা মন্ত্রীর গাড়ি ছুটে গেলেও মিলছে না খাবার। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার গোধেয়ার কুঠি এলাকার Kurshamari গ্রামের চিত্র। গত শনিবারের প্লাবনে গ্রামের চেহারা পাল্টে গেছে একেবারে। চারিদিকে জলের স্রোতে ভেসে যাওয়া গ্রামীণ জীবনযাত্রার ধ্বংসাবশেষ। এর মধ্যে গোদের ওপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে গ্রামটির রাজনৈতিক পরিচয়। এই অঞ্চলের মানুষ গণতান্ত্রিক অধিকারের শেষবার পঞ্চায়েত নির্বাচন করেছিল বিজেপি দলের প্রার্থীকে, এতেই কাল হয়ে দাঁড়িয়েছে। ত্রাণ সামগ্রী বিতরণ আশপাশের এলাকায় হলেও এই গ্রামটি যেন অচ্ছুত। তৃণমূল সরকারের দেওয়া কোনো ত্রাণ বা সাহায্যই পাচ্ছেন না তারা, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। এছাড়াও স্থানীয় পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ মণ্ডলের কথায় তেমনটাই প্রকাশ পায়।
আজকে এই পরিস্থিতিতেও আজকে হয়তো আমরা রাজনীতির শিকার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের এই দিক থেকেই অনেক নেতা মন্ত্রী গাড়ি যাচ্ছেন, কিন্তু আমাদের এই ক্যাম্পে কোনো নেতা মন্ত্রীর দেখা নেই। এইবার এই ক্যাম্পের মানুষগুলো কি মানুষ নয়? এরাও তো আজকে পরিস্থিতির শিকার। যখন একটা ঘটনা ঘটে তখন সেটা রাজনীতি দেখে ঘটনা ঘটে না। কিন্তু তৃণমূলের নেতা মন্ত্রীদের এটাই বলতে চাই যে রাজনীতি রং ভুলে এখন মানুষের সেবা করুন। এবার আপনারা আপনাদের যে পলিটিক্যাল ক্যাম্পগুলো আছে আপনারা সেইখানে যাচ্ছেন, কিন্তু এই ক্যাম্পগুলোতে কেন আসছেন না? এরা একদম নদীর পাড়ে মানুষ, এদের একটু খোঁজখবর তো সবাইকে নিতে হবে।
মানে কোথাও গিয়ে বিজেপি সমর্থক বলে কি এটা হচ্ছে?
হয়তো এই বুথটা বিজেপি সমর্থক, তাই আজকে এই পরিস্থিতি আমাদের।
এখনো পর্যন্ত কি কি সমস্যা এখানে রয়েছে, কি কি দরকার?
এখনো পর্যন্ত বলতে শুধুমাত্র আমাকে যে প্লাস্টিক বা কাপড় দেওয়া হয়েছিল সেগুলি বিলি করা হয়ে গিয়েছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে তো কোনো মালই আসে না এখানে। সেগুলি তৃণমূলের নেতা মন্ত্রী যেখানে যাচ্ছেন তারা সেইখানে দিয়ে দিয়ে চলে যাচ্ছেন। এবার তৃণমূলের নেতা মন্ত্রী তো যে ক্যাম্পে বেশি আছে সেখানে হয়তো তারা গিয়ে গিয়ে দিচ্ছেন, আমাদের এখানে হয়তো কোনো তৃণমূলের নেতা নেই, তাই আজকে এই অবস্থা আমাদের।
এখনো খাবার টাবার কিচ্ছু পাই নাই, চিড়া মুড়ি কিছুই নাই। এইরকম যদি জলে ভাসায় যদি থাকি, এখানে আবার যদি কষ্টই করতে হয়, তাহলে আমরা এখানে থাকি কি করবো? এই কখন টাইম ছাড়া এখনকার খাবার দুপুরে দুপুরে ভাতের সাথে যদি তখন টিফিন দেয়, তখন ভাত খাবো না টিফিন খাবো?
বাড়িঘরের অবস্থা কি?
বাড়ি ঘরের অবস্থা পরিস্থিতি যদি ভালো নাই বেশি।
আপনাদের এখানে কে নিয়ে আসছে? প্রশাসন,
প্রশাসন না, হ্যাঁ পঞ্চায়েত আমাদের আসতে বলছে এখানে।
প- পঞ্চায়েত নিয়ে আসছে।
হ্যাঁ না, আসে মেলা লেট করে আসে, তাও আবার কেউ কেউ এইখানে তো
তারপরে আর খাওয়া দাওয়ার একদম কোনো নামগন্ধ নেই।
কম আসে,
কম আসে। আর এইখানে যে সবাই থাকবো তা তো সম্ভব না, না বাড়িতেও পরিষ্কার করতে হবে, এইখানে খাওয়ার আশা করলে তো হবে না।
হুম।
না কিছু লোক এইখানে থাকে, বাড়িতে যায় চট করে করে আসতে লাগে, তখন বাড়িতে যাই যখন তখনই যদি হট করে আসে, ও মালটা যেটুক খাবার নিয়ে আসে সে ওটুক রিটার্ন যায়, রিটার্ন যায়, তাহলে বাচ্চাগুলা ওইভাবেই থাকে, আর কি করবো, ওই ওই অব্দি থাকে।
রিটার্ন করে নিয়ে যায়।
সবাই কয় কি কয় কয় এখানে ক্যাম্পের লোকই নাই, সবাই তো পরিস্থিতি, বাড়িতেও যাইতে হবে, এখানেও থাকতে হবে।
আচ্ছা, ঘড়িতে তো দশটা পার হয়ে গেছে, এখনো টিফিন দেয়নি।
না টিফিন হয় নাই।